দার্জিলিং অবসাদ কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা, কিন্তু অনেকেই বলে দার্জিলিং গিয়ে আমি খুব সুন্দর পরিবেশ দেখলাম, খুব সুন্দর দৃশ্য দেখলাম। আবার অনেকে বলে কুয়াশায় ভর্তি ছিল, কিছুই দেখতে পেলাম না। তাহলে কখন গেলে আমরা দার্জিলিংকে সুন্দরভাবে দেখতে পাবো? দার্জিলিংয়ের সবথেকে বড় একটা সমস্যা সেটা হলো বছরের 12 মাস দার্জিলিংয়ের আবহাওয়া একই রকম থাকে না। তাই আমাদের সময় বুঝে দার্জিলিং ভ্রমণে যেতে হবে। কোন সেই সময়গুলো ভ্রমণের ক্ষেত্রে সবথেকে উপযুক্ত সময় নিজেকে বেছে নিতে হবে। দার্জিলিংয়ে এপ্রিল থেকে জুন মাস, মানে এপ্রিল, মে, জুন, এই 3 মাস দার্জিলিংয়ের ওয়েদার খুব সুন্দর মনোরম। নিচে তখন অনেক গরম, দার্জিলিংয়ের ওয়েদার তখন মিষ্টি, 15 থেকে 22 ডিগ্রি তাপমাত্রা থাকে এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাস বৃষ্টি হয় দার্জিলিংয়ে। এই সময় গেলে দার্জিলিংয়ে শুধু কুয়াশা দেখতে পাবেন, চারিদিকে যখন দেখবেন পুরো কুয়াশায় ভর্তি। আবার এক পশলা বৃষ্টি হয়ে গেলে আকাশ ঝলমলে হয়ে উঠবে, মেঘগুলো দেখবেন ভেসে ভেসে বেড়াচ্ছে, তখন দেখার মজা একটা আলাদা। কিন্তু ওভারঅল আপনি ভালোভাবে দার্জিলিংটা ঘুরতে পারবেন না, খেতে পারবেন না, কারণ তখন সারাদিন বৃষ্টি। দার্জিলিংয়ে সারাদিন ধরে বৃষ্টি হয় এই বর্ষার সময়ে। আবার অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত, বিশেষ করে জানুয়ারি পর্যন্ত যদি ধরেন, তাহলে দার্জিলিংয়ের আবহাওয়া সবথেকে সুন্দর। ঠান্ডাটা একটু বেশি পড়ে, কিন্তু পরিষ্কার ঝকঝকে আকাশ, কাঞ্চনজঙ্ঘা, টাইগার হিল থেকে সূর্য ওঠা সব কিছু দেখতে পাবেন। কিন্তু বর্ষাকালে যদি আপনি যান, আপনি সূর্য ওঠা দেখতে পাবেন কি না, আপনি ধরুন 4 দিন থাকলেন কিন্তু সূর্য ওঠা দেখতেই পেলেন না, কাঞ্চনজঙ্ঘা দেখতেই পেলেন না, দার্জিলিংয়ের চারিদিকে কুয়াশা দেখে চলে আসলেন। তাই এই সময় যাওয়া যাবে না। পরবর্তী আলোচনা হচ্ছে আমরা কী ধরনের পোশাক নিয়ে যাব দার্জিলিং ভ্রমণের সময়। দার্জিলিংয়ে ঠান্ডাটা একটু বেশি, পাহাড়ের উপর খুব ঠান্ডা হাওয়া বয়, তাই একটু ভারী ধরনের পোশাক নিয়ে যেতে হবে। এপ্রিল, মে, জুনে যদি আমরা যাই তখন একটু মোটা ধরনের যে সোয়েটারগুলো আমরা যেগুলি নর্মাল ঠান্ডার সময় পরি সেগুলো হলেই চলবে। কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময়টাই গেলে আমাদেরকে একটু ভারী পোশাক, মাফলার নিয়ে যেতে হবে। আর সবাই অবশ্যই পায়ে শু ব্যবহার করতে হবে, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। হাওয়াই চপ্পল বা কিটো এই ধরনের জুতো আমরা কখনো নিয়ে যাব না, কারণ এই ধরনের জুতো পরে পাহাড়ে চলাচল করতে ভীষণ অসুবিধা। এই ধরনের জুতো একদম পরা যাবে না। আমরা শু নিয়ে নেব, একটা ভালো একটু মজবুত গ্রিপের শু নিয়ে নেব, আর একটু ভারী পোশাক নিয়ে নেব, ব্যাস, আর কিছুই দরকার নেই। তারপর তো দার্জিলিং থেকে কেনাকাটা করার আছেই।